ফাহিম খুব ভালো ছেলে, তো ইলান মরার কথা নায়। যে বয়স আমরার বয়সী, না, আমরার লগে এমনে মাত কথা অইতো নায়, তেমনে চলাফেরা করতো খুব ভালা, ভদ্র আছিল। ইলান তো মরার কুনু কথা আছলো না রে।
আমরা এই সংবাদ পাইয়া এখানে আসছিলাম, আসার পরে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করছি। দরজা ভেঙে ভিতরে প্রবেশ করছি, প্রবেশ করার পরে এখানে হ্যাঙ্গিং অবস্থায় এস এম ফাহিম তার নাম, বয়স 24, এই লাশটা আমরা পাইছি। বিধি মোতাবেক লাশ নামায় আমরা সুরতহাল প্রস্তুত করছি। যেহেতু আমরা হ্যাঙ্গিং অবস্থায় পাইছি, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সে আত্মহত্যা করছে।
আসলে অন্যায় যে রুমে ছিলেন, এই রুমের দরজা কি বাইরে থেকে বন্ধ ছিল না ভিতর থেকে বন্ধ ছিল?
দরজা ভিতর থেকে বন্ধ ছিল বিধায় আমরা দরজা ভেঙে স্থানীয় লোকজনের সহায়তায় আমরা ভিতরে প্রবেশ করছি। পরে আমরা হ্যাঙ্গিং অবস্থায় পাইছি। এটা পাটের রশি, পাটের রশি দ্বারা সে আত্মহত্যা করছে এবং চন্দ্র আকৃতির দাগ পাইছি আমরা গলায়।
এমনি তার সাথে মোবাইল ফোনে কোনো ধরনের মেসেজ, আলাপন এরকম কিছু?
তার মোবাইল এখন আমরা চেক করি নাই।
মোবাইল চেক করে নাই?
না, এখনো মোবাইল চেক করি নাই, তার মোবাইল আমরা জব্দ করছি। এটা চেক করলে বিস্তারিত জানা যাবে আসলে তার ভিতরে কি।
আমরা কিন্তু আচ্ছা, আচ্ছা, তার কাছে কোনো কিছু শুনতে পেরেছেন?
না, আমরা কোনো তথ্য এখন পর্যন্ত পাই নাই। ওদের গার্জিয়ানের সাথে কথা বলবো, বিস্তারিত তদন্ত করব, পরে আপনাদেরকে জানাবো। Thank you.
আপনি তো এখানে এসেছেন, আপনার কি মনে হয়?
আমার কাছে প্রাথমিক দৃষ্টিতে আত্মহত্যা মনে হচ্ছে।
উনি কি এখানে ফ্যামিলি সহ থাকতেন নাকি?
না, ও ব্যাচেলার থাকতো, সিটি কর্পোরেশনে পানির কাজ করতো আর কি।
পানির পাম্প।
হ্যাঁ, মাস্টার রোলে, সরকারি না।
এবং তার গ্রামের বাড়ি কোথায় রয়েছে, যদি একটু বলতেন?
তার গ্রামের বাড়ি জকিগঞ্জ, সিলেট।
একটু আগে পুলিশ সহকারে আমরা দরজা ভাঙ্গিয়া, বুঝছেন নি, ভিতরে গেছি, দেখছি ঝুলন্ত অবস্থা, তার রশি বান্ধা গলাতে। বেল্টিংটা ভাঙ্গিয়া আমরা দেখা হয়েছে সবে।
কোন সময় থেকে মানে সে ঘরো আসলো, এখানে ধারণা আছে?
8টার পর থেকে হামচুল আরম্ভ হয়েছে ভিতরে। ওই রাত 8টা হতে। এর আগে তার চাচাইন্তে বলে তার বাপের লগে যোগাযোগ করছেন, তার বাপে সকাল থেকে ফোন পাইরা না তারে। ফোনে পাইরা না, ও। না, না, এগুলো আমরা কইতাম পারি না। আমার বনি জামাই আমারে ফোন দিছইন, আও জলদি দেখাইয়া। উনি চাচা ভিতরে আছেন, এরপরে আর তার বাপ আইরা এলে অপেক্ষা করা আমরা আধা ঘন্টা, আধা ঘন্টা না হইল।
আচ্ছা, অনেকে বলতেছে ফাহিম ব্যাচেলার থাকতো, একলা থাকতো, অনেকে বলতেছে পরিবার লইয়া থাকতো। সঠিক কারণ কিতা? ফাহিম একলা থাকতো না পরিবার লইয়া থাকতো?
মাঝে মধ্যে তার মা আইতো বলে, তার মা আসতো মাঝে মধ্যে। হয়, হয়, ব্যাচেলার থাকতো। আর ও তার চাচায় ফোন মারে, বাপে ফোন মারে, পান না। ও তার চাচারে ফোন দিয়ে, চাচা আইছে 8:30টার সময়। আইয়ালে আমার ফোন দেওয়া হয়েছে, আমি উপরে দিয়ে ফোন মারে, কইলাম, "একটু লাইট বন্ধ করে দেখো চাইন তোমরা, জো মারিয়া, মোবাইল মারিয়া।" বুঝছেন নি? মোবাইল মারি দেখা যায় লটকাইল।
মানে পুলিশ আইয়া
পুলিশ আইয়া উদ্ধার করা হয়েছে সবগুলো লাশটা। হয়, সবগুলা। আর এলাকাবাসীর সহযোগিতা লাগছে, সব এলাকাবাসী আসলা।
হিসেবে আপনারা
সবাই আমরা আইছি।
অয়, মর্মাহত।
ফাহিম খুব ভালো ছেলে, তো ইলান মরার কথা নায়।
একবারে কম বয়স তো।
যে বয়স আমরার বয়সী।
আপনার লগে না কোনো মাত কথা হইছে নি?
না, আমরার লগে এমনে মাত কথা হইতো না, এমনে চলাফেরা করতো খুব ভালা, ভদ্র আছিল। ইলান তো মরার কোনো কথা আছলো না। জি না, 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 না। না, একটা কইতে পারতাম না আমরা। পরিবার বলতে বাড়িত থাকে, ইনো একলা থাকে। জি অয়। মাঝে মাঝে আইন তারা ইয়া থাকইন। জি অয়, জি অয়। ইনো এক রুম। হ্যাঁ, হ্যাঁ, এক রুম। জি অয়, জি অয়। এক হিসাবে ব্যাচেলার। ইনো আরেকজন থাকইন। জি অয়, এক রুম।